দেখছেন মশা ময়লা সয়লা যা দিয়ে মিয়া।
আর এটা থাকবোই।
এটা খাইলে ডেঙ্গু হয়ে যাবে ন
কি কস? আমরা ইন্ডিয়া করছিলাম আমার ওই গাড়িটা নষ্ট হয়ে গেছে।
কি মারবেন? ফেসিয়াল করবেন?
কলা গাছ রে কলা গাছ।
না এত কম পাওয়া যাবে না।
পরে আমি কইতাছি বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আমার দাও।
নিও কাটা নিবা। নিও।
কয়টা দিবা? দাও বিশ পঞ্চাশটা দাও।
এই রুটি এটি কি দশ টাকা করে?
হয়ে গেল বঙ্গার রুটি কি?
চারটা বড় হয়েছে দুইটা ডিম
আর আমি রুটি খাই না তো সকলে গেলে
ও কুত্তারে গেল। পিজা খেয়ে।
এই জন্য ডাইকে আনলাম।
আচ্ছা কালকে যদি আবার আয়েন তাহলে ফোন নাম্বার দিয়া গেছে।
ওই দেখ এই হালার গালা ওটা জোর করে খাইলা। দিতেছে গা।
ওই রস আপনারা নিবেন আইলে।
আহ।
ওই রস নিবেন আইলে।
খেজুরের রস না গ্যান্ডারির রস?
এক মন এক নম্বর রস। আমি কথা কই লইছি আমি কইছি আজে বাজে রস লইলে কলসি কইছি কলসি লাত্তিতে নিচে ফেলাই দিমু। একশো বিশ টিয়া। এটা দিব এটা লইলে সমস্যা হইতো না।
আই তখন আই তখন এর আগে একটা এর আগে একটা খাই।
আমার কথা জানেন কি? আমি এক রস কথা কইছি আপনি জিনিস বেচবেন না আমার দোকানের সামনে আমার তো বদনাম হইব এটা আমি চাই না।
ভাই লাকড়ি
হ্যাঁ টাকা বেশি নেন মাল অরিজিনাল দেন।
পরে কইবো কাকা দিলা দিলা খা।
মিলা মিলা খাই এলে এই যে না, আর কিন্তু দিতাম না।
চারটা ছিল দুইটা মনে হয় লেগে গেছে। দুইটা দুইটা ইয়ারে নিতে।
তো তো খাইজা করে।